সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে ঠাকুরের কথা। ঈশ্বর লাভ ও ঈশ্বর দর্শন কি, আর এই ঈশ্বর লাভ এবং ঈশ্বর দর্শন যা, তার সেটা পাওয়ার উপায় কি? ঠাকুরকে মুনি জিজ্ঞেস করছেন, আজ্ঞা, ঈশ্বর লাভের মানে কি, আর ঈশ্বর দর্শন কাকে বলে, আর কেমন করে হয়? শ্রী রামকৃষ্ণ বললেন, বৈষ্ণবেরা বলে যে ঈশ্বরের পথে যারা যাচ্ছে আর যারা তাকে লাভ করেছে তাদের থাক থাক আছে। থাক থাক বলতে আর কি প্রতি step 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 by step আর কি হয় এক একজন। যেমন প্রথমে প্রবর্তক, তারপরে সাধক, তারপরে সিদ্ধ, আর সিদ্ধের সিদ্ধ। যিনি সবে পথে উঠেছেন তাকে প্রবর্তক বলে। যে সাধন ভজন করছে, পুজো জপ ধ্যান নাম কীর্তন করছে, সে ব্যক্তি সাধন করছে, তাই তাকে বলে সে ব্যক্তি সাধক। যে ব্যক্তি ঈশ্বর আছেন বোধে বোধ করছে তাকেই সিদ্ধ বলে। যেমন বেদান্তের উপমা আছে, অন্ধকার ঘর, বাবু শুয়ে আছে। এটি একটি বেদান্তের উপমা। বাবুকে একজন হাতড়ে হাতড়ে খুঁজছে, একটা কৌচে হাত দিয়ে বলছে এ নয়, জানলায় হাত দিয়ে বলছে এ নয়, দরজায় হাত দিয়ে বলছে এ নয়, নেতি নেতি নেতি। শেষে বাবুর গায়ে হাত পড়েছে, তখন বলছে ইহো, মানে এই বাবু, অর্থাৎ অস্থিবোধ হয়েছে, বাবুকে লাভ হয়েছে, কিন্তু বিশেষ রূপে জানা হয় নাই, মানে তার কেমন কি, সে দেখতে কেমন বা তার রূপ কেমন সেটা তো জানা হয়নি। আর এক থাক আছে, তাকে বলে সিদ্ধের সিদ্ধ। বাবুর সঙ্গে যদি বিশেষ আলাপ হয় তাহলে আর এক রকম অবস্থা। যদি ঈশ্বরের সঙ্গে প্রেম ভক্তির দ্বারা বিশেষ আলাপ হয়, যে সিদ্ধ সে ঈশ্বরকে পেয়েছে বটে, যিনি সিদ্ধের সিদ্ধ তিনি ঈশ্বরের সঙ্গে বিশেষ রূপে আলাপ করেছেন, কিন্তু তাকে লাভ করতে হলে একটা ভাব আশ্রয় করতে হয়, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য বা মধুর। শান্ত ঋষিদের ছিল, তাদের অন্য কিছু ভোগ করবার বাসনা ছিল না। যেমন স্ত্রীর স্বামীতে নিষ্ঠা, সে জানে আমার পতি কন্দর্প। দাস্য যেমন শ্রী হনুমানের, রামের কাজ করবার সময় সিংহতুল্য। স্ত্রীরও দাস্যভাব থাকে, স্বামীকে প্রাণপণে সেবা করা। মায়ের কিছু কিছু থাকে, যশোদারও ছিল। সখ্য বন্ধুর ভাব, সখ্য বন্ধুর ভাব, এসো এসো কাছে এসে বসো। শ্রীদামাদি কৃষ্ণকে যখন এঁটো ফল খাওয়াচ্ছে, কখনো ঘাড়ে চড়ছে। বাৎসল্য যেমন যশোদার, স্ত্রীরও কতকটা থাকে, স্বামীকে প্রাণ চিরে খাওয়ায়, ছেলেটিকে পেট ভরে খেলে তবেই মা সন্তুষ্ট। যশোদা শ্রীকৃষ্ণ খাবে বলে ননি হাতে করে বেড়াতেন। মধুর হচ্ছে যেমন শ্রীমতীর, স্ত্রীরও মধুর ভাব থাকে। এ ভাবের ভিতরে সকল ভাবই আছে, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য। মণি বলছেন, ঈশ্বরকে দর্শন কি এই চক্ষে হয়? শ্রী রামকৃষ্ণ বললেন, তাকে চর্মচক্ষে দেখা যায় না। সাধনা করতে করতে একটা প্রেমের শরীর হয়, তার প্রেমের চক্ষু, প্রেমের কর্ণ, সেই চক্ষে তাকে দেখে, সেই কর্ণে তার বাণী শোনা যায়। তবে ঈশ্বরের প্রতি খুব ভালোবাসা না এলে হয় না। খুব ভালোবাসা হলে তবেই তো চারিদিকে ঈশ্বরময় দেখা যায়। খুব নেবা হলে তবেই চারদিক যেমন হলদে দেখা যায়, তখন আবার তিনি আমি, এইটা বোধ হয়। মাতালের নেশা বেশি হলে বলে আমিই কালী। গোপীরা প্রেমোন্মত্ত হয়ে বলতে লাগলো আমিই কৃষ্ণ। তাকে রাত দিন চিন্তা করলে তাকে চারিদিকে দেখা যায়। যেমন প্রদীপের শিখার দিকে যদি এক দৃষ্টে চেয়ে থাকো তবে খানিকক্ষণ পরে চারিদিকে শিখাময় দেখা যায়। ঈশ্বর দর্শন কি তাহলে মস্তিষ্কের ভুল? সংশয়াত্মা বিনশ্যতি। মনি ভাবছেন যে সে শিখা তো সত্যকার শিখা নয়, ঠাকুর অন্তর্যামী বলছেন। মনি কি ভাবছেন সেটা বুঝে নিয়েছেন, তাই বলছেন চৈতন্যকে চিন্তা করলে অচৈতন্য হয় না। মানে যেহেতু বললেন ঠাকুর যে সব দিকেই তখন ওই শিখা দেখা যায় যখন একদিকে চেয়ে থাকবে, তো তখন তাই মনি ভাবছেন যে এটা তো সেই শিখা নয়, ওটা তো চোখের ভুল আর কি। তো তাহলে বোধহয় সেটা কি তাহলে মস্তিষ্কের ভুল? এই ঠাকুর এইভাবে দেখা গেলে সেটা কি মস্তিষ্কের ভুল? তখন ঠাকুর বলছেন যে চৈতন্যকে চিন্তা করলে অচৈতন্য হয় না। শিবনাথ বলেছিল ঈশ্বরকে 100 বার ভাবলে বেহেড হয়ে যায়। আমি তাকে বললাম চৈতন্যকে চিন্তা করলে কি অচৈতন্য হয়? মণি, আজ্ঞা বুঝেছি, এ তো অনিত্য কোনো বিষয় চিন্তা করা নয়। যিনি নিত্য চৈতন্য স্বরূপ তাতে মন লাগিয়ে দিলে মানুষ কেন অচৈতন্য হবে? শ্রী রামকৃষ্ণদেব প্রসন্ন হয়ে বললেন, এইটি তার কৃপা। তার কৃপা না হলে সন্দেহভজন হয় না, আত্মার সাক্ষাৎকার না হলে সন্দেহভজন হয় না। তার কৃপা হলে আর ভয় নেই। বাপের হাত ধরে গেলেও বরং ছেলে পড়তে পারে, কিন্তু ছেলের হাত যদি বাপ ধরে আর ভয় নেই। তিনি কৃপা করে যদি সন্দেহ ভঞ্জন করেন আর দেখা দেন, আর কষ্ট নাই। তবে তাকে পাবার জন্য খুব ব্যাকুল হয়ে ডাকতে ডাকতে সাধনা করতে করতে তবে কৃপা হয়। ছেলে অনেক দৌড়াদৌড়ি করছে দেখে মার দয়া হয়, মা লুকিয়ে ছিল এসে দেখা দেয়। মানে মা আর ছেলের যদি লুকোচুরি খেলা হয়, ছেলে তো ছোটো, মাকে খুঁজে হয়তো পাচ্ছে না, সেক্ষেত্রে ছেলে এত দৌড়াদৌড়ি করছে দেখে তখন মার দয়া হয়, আহারে মাকে খোঁজার জন্য কত চেষ্টাই না করছে। তখন মা লুকোনো যেখানে ছিল সেখান থেকে এসে তখন দেখা দেয়।
তো মণি ভাবছেন তিনি দৌড়াদৌড়ি কেন করান? ঠাকুর অমনি বলছেন, তার ইচ্ছে যে খানিক দৌড়াদৌড়ি হয় তবে আমোদ হয়। তিনি লীলায় এই সংসার রচনা করেছেন, এরই নাম মহামায়া। তাই সেই শক্তিরূপিণী মার শরণাগত হতে হয়। মায়া পাশে বেঁধে ফেলেছে, এই পাশ ছেদন করতে পারলে তবেই ঈশ্বর দর্শন হতে পারে। তারপরে ঠাকুর বললেন, তার কৃপা পেতে গেলে আদ্যাশক্তিরূপিণী তাকে প্রসন্ন করতে হয়। তিনিই মহামায়া, জগৎকে মুগ্ধ করে সৃষ্টি স্থিতি প্রলয় করছেন, তিনি অজ্ঞান করে রেখে দিয়েছেন। সেই মহামায়া দ্বার ছেড়ে দিলে তবেই অন্দরে যাওয়া যায়, বাহিরে পড়ে থাকলে বাহিরের জিনিস কেবল দেখা যায়, সেই নিত্য সচ্চিদানন্দ পুরুষকে জানতে পারা যায় না। তাই পুরাণে কথা আছে, চণ্ডীতে মধুকৈটভ বধের সময় ব্রহ্মাদি দেবতারা মহামায়ার স্তব করেছেন। শক্তি জগতের মূলাধার। সেই আদ্যাশক্তির ভেতরে বিদ্যা ও অবিদ্যা দুইই আছে। অবিদ্যা মুগ্ধ করে, আর অবিদ্যা হচ্ছে যা থেকে কামিনী কাঞ্চন মুগ্ধ করে আর কি। বিদ্যা হচ্ছে যা থেকে ভক্তি, দয়া, জ্ঞান, প্রেম ঈশ্বরের পথে নিয়ে যায়। সেই অবিদ্যাকে প্রসন্ন করতে হবে। তাই শক্তির পূজা পদ্ধতি। তাকে প্রসন্ন করার জন্য নানাভাবে পুজো, সেই পুজোগুলোর মধ্যে যেগুলো পরপর রয়েছে, যেমন দাসী ভাব, বীর ভাব, সন্তান ভাব। বীরভাবটা কি? বীরভাব হলো রমণ দ্বারা তাকে প্রসন্ন করা। শক্তি সাধনা কি? সব ভারী উৎকট সাধনা ছিল, চালাকি নয়, সব ভারী ভারী উৎকট সাধনা। আর দাসী ভাব হচ্ছে আমি মার দাসী ভাবে, সখীভাবে 2 বছর ছিলাম, মানে ঠাকুর মায়ের দাসীভাবে সখীভাবে 2 বছর ছিলেন। আমার কিন্তু সন্তান ভাব, স্ত্রীলোকের মতো। মেয়েরা এক একটি শক্তির রূপ। পশ্চিমে বিবাহের সময় বরের হাতে ছুরি থাকে, বাংলাদেশে জাতি থাকে, অর্থাৎ ওই শক্তিরূপা কন্যার সাহায্যে বর মায়াপাশ ছেদন করবে। এটি বীরভাব। আমি বীরভাবে পুজো করিনি, আমার সন্তান ভাব। কন্যা শক্তিরূপা। বিবাহের সময় দেখনি বর বোকাটি পিছনে বসে থাকে, কন্যা কিন্তু নিঃশঙ্ক। দর্শনের পর ঐশ্বর্য ভুল হয়, নানা জ্ঞান অপরাবিদ্যা, রিলিজিয়ান অ্যান্ড সায়েন্স, সাত্ত্বিক ও রাজসিক জ্ঞান। শ্রী রামকৃষ্ণদেব বললেন, ঈশ্বর লাভ করলে তার বাইরের ঐশ্বর্য, তার জগতের ঐশ্বর্য ভুল হয়ে যায়। তাকে দেখলে তার ঐশ্বর্য মনে থাকে না। ঈশ্বরের আনন্দে মগ্ন হয়ে ভক্তের আর হিসেব থাকে না। নরেন্দ্রকে দেখলে তোর নাম কি, তোর বাড়ি কোথায়, এইসব জিজ্ঞাসা করার আর দরকার হয় না। জিজ্ঞাসা করবার অবসর কই? হনুমানকে একজন জিজ্ঞাসা করেছিল, আজ কি তিথি? হনুমান বললে, ভাই আমি বার, তিথি, নক্ষত্র এসব কিছুই জানি না, আমি এক রাম চিন্তা করি, এক ধ্যান এক জ্ঞান। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়, জয় স্বামীজির জয়। আবার পরের দিন সকাল 6টায় সবাইকে ঠাকুরের কথা শোনার অগ্রিম আহ্বান জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি।